বন্ধুরা, তাহলে একটা গভীর নিম্নচাপ আসতে চলেছে, সেই খবরটা পেয়ে গেছেন আপনারা এবং আমার চ্যানেল থেকেও পেয়েছেন। তো আমরা যদি এই মুহূর্তে দেখি কোথায় কীরকম মেঘ রয়েছে, তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে বেশ কিছু এলাকায় মেঘ রয়েছে। তো আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন না আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, কোথায় মেঘ জমে রয়েছে, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিছুক্ষণের মধ্যে, এমনকি ঘূর্ণিঝড়ের অবস্থানটা কোথায় রয়েছে সেই দিকেও কিন্তু নজর রাখবো। ঘূর্ণিঝড় বলবো না, নিম্নচাপ, গভীর নিম্নচাপটা কোথায় রয়েছে সেদিকেও নজর রাখবো। আমরা দেখছি যেটা এই মুহূর্তে ভালো মাত্রায় মেঘ রয়েছে মালদা, বালুরঘাট এই সমস্ত এলাকার দিক থেকে, মালদা এবং বলা যেতে পারে দক্ষিণ দিনাজপুরের দিক থেকে। তার সাথে সাথে কিন্তু মেঘ রয়েছে বলা যেতে পারে যে এদিকটা পুরো মেহেরপুর, মেহেরপুরের দিক থেকে, তারপরে এদিকে রংপুরের দিক থেকে বেশ কিছু মেঘ রয়েছে। মেহেরপুর না, রাজশাহীর দিক থেকে, রাজশাহী, রংপুরের কিছুটা অংশ, ময়মনসিংহ, সিলেটের কিছুটা অংশে মেঘ রয়েছে। ওভারঅল মেঘ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আরও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে। তবে যে সমস্ত এলাকাগুলোর নাম বললাম সেখানে কিন্তু মেঘের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। আমরা এবারে ডাইরেক্ট চলে যাচ্ছি নিম্নচাপের মোড়ে এবং নিম্নচাপটা দেখবো যে কীরকম পজিশনে রয়েছে। দেখুন, আমরা যদি এখন তাকাই কোথায় কীরকম নিম্নচাপ রয়েছে, নিম্নচাপ কিন্তু পাচ্ছি না। একটু যদি এগিয়ে যায় 26 তারিখ নাগাদ, তাহলে আমরা দেখতে পাবো যে 26 তারিখ নাগাদ কিন্তু নিম্নচাপটা একেবারে পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকার কাছাকাছি চলে আসবে এবং এই নিম্নচাপটা 27 তারিখ নাগাদ প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 27 তারিখ প্রবেশ করে যাওয়ার পরেতে যে সমস্ত এলাকাগুলোতে ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে তার মধ্যে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ রয়েছে, তার সব থেকে বেশি রয়েছে বাংলাদেশ। এবং আমরা যদি উত্তরের দিকে তাকাই, উত্তরের দিকে কিন্তু একদম 60-65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা যদি একটু দেখি, দেখতে পাচ্ছেন যে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, 60 কিলোমিটার বেগে, এবং 60-এর থেকেও বেশি বেশিও ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে দেখাবো। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই নিম্নচাপটা কিন্তু বেশ জোরালো আকারে আসছে এবং গোটা বাংলাদেশ এবং গোটা ত্রিপুরা জুড়ে ভালো মাত্রায় প্রভাব থাকবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু একেবারে যে কম প্রভাব থাকবে এমনটা নয়, কিন্তু তুলনামূলকভাবে একটু কম প্রভাব থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু খুবই ভয়ঙ্কর দিকে যাচ্ছে, কারণ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বেশ ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া টাওয়া সবকিছুই থাকবে। এবং আমরা দেখছি যেটা যে এটা 26 তারিখ সামান্য একটু প্রবেশ থাকবে, আর 27 তারিখ সারাটা দিন তাণ্ডব চালাবে, 28 তারিখে কিন্তু সামান্য হলেও দুর্বল হয়ে পড়বে। অর্থাৎ বলা যেতে পারে এটা 1 থেকে 2 দিনের একটা নিম্নচাপ। এই নিম্নচাপে কিন্তু ঝড় ও হাওয়া, বৃষ্টি সবকিছু চলতে থাকবে, এরকম সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এবার আমরা চলে যাব একটু বৃষ্টির মোড়ে, যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজকালের মধ্যে কোথাও রয়েছে কিনা। দেখুন, আমরা যদি এই অবস্থায় তাকাই, আমরা দেখছি যেটা যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
কিছু কিছু এলাকায় যেমন আমরা দেখলাম যেটা যে 8টার দিক করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা পাচ্ছি যেটা মালদার দিক থেকে। বাকি টুকটাক বৃষ্টিপাত হবে সামান্য, যদিও যেখানেই বৃষ্টি হবে খুব সামান্য পরিমাণে হবে, খুব একটা বৃষ্টি যদিও নেই, গোটা চারিদিকেই বৃষ্টি রয়েছে কিন্তু আবার কোথাও বৃষ্টি নেই, এটা বলা যেতে পারে আর কি। যেমন উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের দিক থেকে, কোচবিহারের দিক থেকেও আমরা দেখতে পাচ্ছি দু এক পশলা বৃষ্টি হতে পারে এবং সব জায়গার বৃষ্টির পরিমাণটা কিন্তু দু এক পশলা। তো দু এক পশলা বৃষ্টিকে মাথায় রেখে আমরা দেখবো যে কোথায় একটু বেশি মাত্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাত্রি 12টার দিকে যখন আমরা প্রবেশ করছি তখন পাচ্ছি যেটা যে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে তুলনামূলকভাবে একটু ঝমঝমিয়ে বৃষ্টি হবে এবং সেই এলাকাগুলো হচ্ছে আপনার এই ফালাকাটার দিক থেকে, ধূপগুড়ির দিক থেকে, হাসিমারার দিক থেকে, বক্সদুয়ারের দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রামসাইয়ের দিক থেকেও সম্ভাবনা, রামসির দিক থেকেও সম্ভাবনা রয়েছে। বাকি কিন্তু অন্যান্য খুব একটা এলাকায় সম্ভাবনা নেই। এছাড়া আমরা পাচ্ছি যারা চর রাজীবপুরের দিক থেকে একটু একটু বৃষ্টি হবে ভালো মাত্রাতেই সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা নেই। ওভারঅল ময়মনসিংহ এবং সিলেটে তুলনামূলকভাবে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে রাত্রি 12টার পরে পরে। তো আরেকটু এগিয়ে গেলাম, দেখলাম যেটা যে রাত্রি 12টার পরে পরে বৃষ্টিপাতটা শুরু হয়ে উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতটা জমিয়ে ফেলবে এবং জমাবে কখন না ঠিক 3টের দিক করে কিন্তু বেশ জমিয়ে ফেলবে গোটা উত্তরবঙ্গের, বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, তার সঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি যা আছে সব একদম, কোচবিহার অবশ্যই পুরো এলাকাটা, তার সঙ্গে সঙ্গে রয়েছে গোটা রংপুর জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই পোর্শনটা কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে এটা বৃষ্টিটা দেখলাম আমরা যেটা 5টা 6টা পর্যন্ত চলবে, তারপরে আস্তে আস্তে মেঘ কেটে যাবে, সকালবেলা মনে হবে যে বৃষ্টি ফিষ্টি কিছুই হয়নি। এবারে আমরা 22 তারিখ সারাটা দিন দেখবো কি রয়েছে। 22 তারিখে আস্তে আস্তে এগিয়ে গেলাম, দেখলাম যেটা যে বেলা 12টার দিক করে হালকা একটু বৃষ্টিপাত হবে পূর্ব মেদিনীপুরের দিক থেকে, পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে, তবে খুব একটা বেশি সম্ভাবনা নেই। এগরার দিকে 6 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এগরা, ভগবানপুর, বাজকুল এই সমস্ত এলাকা পূর্ব মেদিনীপুরের। বাকি এছাড়াও কিন্তু ময়না, তমলুক, কোলাঘাট, ওভারঅল বলা যেতে পারে পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশে 5 থেকে 6 মিলিমিটার বা 4 মিলিমিটারও বলতে পারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব একটা কিন্তু বৃষ্টি হবে না। এবং এটা বেলা 12টার দিক করে আমরা দেখছি। আমরা আরেকটু এগিয়ে যাবো আর দেখবো যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম, দেখা যাচ্ছে যেটা বেলা 3টে 4টে নাগাদ মোটামুটি হবে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ ব্যাপী বৃষ্টিপাতটা ভালোই হবে। এছাড়াও উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিংয়ের দিকে দেখুন নকশালবাড়ি, শিলিগুড়ি, সুকন্যা এই সমস্ত এলাকা, পাশাপাশি এই পুরো এলাকা জুড়ে কিন্তু আমরা পাচ্ছি যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। ঘোষপুকুরের দিক থেকেও রয়েছে। ওভারঅল এই পুরো এলাকাটা ওদলাবাড়ির দিক থেকে, জলপাইগুড়ির দিক থেকে টুকটাক বৃষ্টিপাত হবে, মোটামুটি একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা বেলা 3টের দিক করে। তাছাড়াও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আমরা পাচ্ছি যেটা হাবড়া, হাবড়া, স্বরূপনগর এই সমস্ত এলাকার দিক থেকে, বাদুড়িয়ার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু জয়নগরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল দুই 24 পরগনার দিক থেকে কিন্তু দেখতে পেলাম যেটা কালকে 3টের দিক করে কিছু কিছু এলাকায় ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য অংশে কিন্তু যে পিটির পিটির বৃষ্টি চলবে, খুব বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পেলাম না। পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও আমরা পাচ্ছি, চট্টগ্রামের উত্তর ভাগে আমরা পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটা সন্ধ্যে 7টা নাগাদ। বাকি কিন্তু আমরা খুব একটা বৃষ্টি কালকেও পেলাম না, অর্থাৎ কালকে যেটুকু বৃষ্টি হবে দু একটা জায়গাতেই হবে এবং সামান্য পরিমাণেই হবে। বাকি অন্যান্য এলাকায় হালকা ফুলকা বৃষ্টি হবে, বাকি এর বাইরে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। ওভারঅল আমরা দেখে নিলাম গোটা দিনটা। আমরা একটু চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর কোনো স্পেশাল বুলেটিন দিয়েছে কিনা আমরা একটু নজর রাখছি। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা স্পেশাল বুলেটিন আমরা পেয়েছি। এই যে একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে নর্থ বে অফ বেঙ্গলে, অ্যারাউন্ড 24শে জুলাই 2025 নাগাদ আসতে পারে, সেই একটা সম্ভাবনার কথা বলা রয়েছে। তো আমরা দেখে নেব যে এর ফলে কোথায় কি হতে পারে, তার জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আমরা একেবারে চলে যাচ্ছি ম্যাপের আকারে। দেখুন আজকের জন্য যে সম্ভাবনাটা আমরা তাকাচ্ছি, আজকে সম্ভাবনার দিকে যদি তাকানো যায় কি রয়েছে, আজকে যে সম্ভাবনাটা রয়েছে, আজকে 21 তারিখ, আজকে 21 তারিখের জন্য কি রয়েছে না উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেইখানে কিন্তু বৃষ্টি রয়েছে। দেখুন কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি কিন্তু দার্জিলিংয়ে যদি যাই আমরা, এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, এইখানে কি বলছে শুধুমাত্র বাতাস বয়েই কেটে যাবে, 30 থেকে 40 কিলোমিটার বেগে বাতাস বইবে, এর বেশি কিছু হবে না। এবারে যদি আমরা চলে যাই দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গে আর কোথাও খুব একটা কিছু নেই। দক্ষিণবঙ্গে কি ভারী বৃষ্টি পাচ্ছি না? দক্ষিণবঙ্গে কোথাও ভারী বৃষ্টি পাচ্ছি না। তাহলে বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এখানে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, এই জেলাগুলোতে হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। কিসের জন্য? সেই একই রকম ঝোড়ো হাওয়া দেবে 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং তার সঙ্গে বজ্রপাত হবে সেই কারণে। এছাড়া কিন্তু আর কোনো রকম সতর্কতা নেই। আমরা দেখলাম এটা। এবারে আমরা যদি দেখে নিই 22 তারিখের রিপোর্ট কি বলছে, অর্থাৎ কালকের জন্য। কালকে দেখুন সেভাবে কোথাও কোনো ওয়ার্নিং নেই বা সতর্কতা নেই। সতর্কতা কোথায় রয়েছে? এই ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, সাউথ 24 পরগনা রয়েছে। এই যে চারটে জেলা, এই চারটে জেলাতে যারা রয়েছে একটু আধটু বাজ পড়বে দু একটা জায়গাতে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে 30 থেকে 40 কিলোমিটার বেগে, এইটুকুই বলা রয়েছে। এর বাইরে কিন্তু আর কিছু দেওয়া নেই। আমরা বাকি দিনগুলোতে একটু দেখে নেব। তাহলে বেশি মাত্রায় ঝোড়ো হাওয়া বৃষ্টি কবে থেকে শুরু হচ্ছে? 23 তারিখের অবস্থাটা কীরকম?
23 তারিখে গোটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ ব্যাপী বজ্র বৃষ্টি হবে সেরকম সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির যে সতর্কতা সেটা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং সাউথ 24 পরগনাতে। আর আমরা যদি চলে যাই 25 তারিখ নাগাদ, 24 তারিখ নাগাদ, 24 তারিখে যেহেতু প্রবেশ করবে বলছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, আমরা 24 তারিখ কি দেখতে পাচ্ছি না, এই বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান, নর্থ 24 পরগনা, হাওড়া আর এদিকে ঝাড়গ্রাম, এগুলোতে হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। বাকিগুলোতে কিন্তু কমলা সতর্কতা দেওয়া রয়েছে। আর উত্তরবঙ্গে কিন্তু কোনো রকম সতর্কতা দেওয়া নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে, কোথাও কমলা সতর্কতা, কোথাও হলুদ সতর্কতা। এবারে আমরা চলে যাব 25 তারিখ নাগাদ। 25 তারিখ কি সম্ভাবনা ঘটতে পারে? দেখুন, 25 তারিখে যেটা বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। আর বাকি দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বীরভূম, পূর্ব বর্ধমান, এদিকে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই যে জেলাগুলো, এই জেলাগুলোতে যেটা বলা রয়েছে ভারী বৃষ্টি হবে, তবে এখানে কমলা সতর্কতা দেওয়া মানে এখানে হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। আর অতি ভারী বৃষ্টিপাত কোথায় হবে? পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, এই যে তিনটে জেলা, এই তিনটে জেলাতে অত্যাধিক বৃষ্টি হবে, সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবারে আমরা চলে যাচ্ছি 26 তারিখ নাগাদ। 26 তারিখ নাগাদ কি রয়েছে উত্তরবঙ্গে দেখুন, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও বেশ কয়েকটা জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এখানে হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। কোথায় রয়েছে না, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই পশ্চিম বর্ধমান, তারপর পূর্ব মেদিনীপুর, তারপরে এখানে হাওড়া, হুগলি এবং সাউথ 24 পরগনা, এই জেলাগুলোতে যেটা রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। আমরা বাকি যে দিনগুলো দেখে নেব। আমরা 27 তারিখে কি পাচ্ছি? 27 তারিখে কিন্তু খুব একটা কিছু পাচ্ছি না। 27 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এদিকে পুরুলিয়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর আমরা কিন্তু কিছু পেলাম না। ওভারঅল কিন্তু সবটাই বলা হয়ে গেছে, তাই আমরা প্রত্যেক দিনকার যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট, সেই রিপোর্টের দিকে খুব একটা তাকাচ্ছি না। এবার আমরা একটু উইন্ডিতে চলে যাব এবং দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি বলা হচ্ছে। 24 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার 24 তারিখ দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের অবস্থাটা ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 24 তারিখ আমরা যা দেখছি, নিম্নচাপটা যখনই প্রবেশ করে যাবে, শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে হবে এমনটা নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু ত্রিপুরার দিক থেকে, বাংলাদেশের দিক থেকে সব জায়গাতেই সম্ভাবনা রয়েছে, চট্টগ্রামের দিক থেকেও সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল 24 তারিখে যদি আমরা দেখি, 24 তারিখেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেরও বেশ কিছু জায়গাতে। তো আমরা সেরকমই কিন্তু পাচ্ছি। এবং বাংলাদেশের দিকে যদি তাকাই আমরা, সেখানেও কিন্তু পাচ্ছি ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা ত্রিপুরার দিক থেকেও পাচ্ছি যেটা ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের দিক থেকে যদি আমরা দেখাই, সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে সাংঘাতিক লেভেলের বৃষ্টিপাত হবে এই 24 তারিখ। এবং 25 তারিখে যদি আমরা দেখি, 24 তারিখ 25 তারিখ এই দুটো দিন কিন্তু ভয়ঙ্কর লেভেলের বৃষ্টি হবে। এবং নিম্নচাপটার মেন প্রবেশ কিন্তু 24 তারিখেই প্রবেশ করে যাচ্ছে। তাহলে আমরা যদি একটু দেখে নিই <clears throat> নিম্নচাপটার কি সম্ভাবনা 24 তারিখে। 24 তারিখে নিম্নচাপটা এইরকম একটা জায়গায় থাকবে, কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে যাবে। তারপর 25 তারিখ, 26 তারিখ এবং 27 তারিখ নাগাদ মোটামুটিভাবে নিম্নচাপটা প্রবেশ করবে, ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন 60, 61, 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছেন, 60 কিলোমিটার 61 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু ঘুরতে থাকবে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।